তৃণমূল ভবনে কুণাল ঘোষের সঙ্গে বৈঠক, SLST চাকরি প্রার্থীদের সঙ্গে সেই বৈঠকে ছিলেন ছজনের যে প্রতিনিধি তারা। এর আগেও আপনারা দেখেছেন যে বৈঠক হয়েছে, তারপর শিক্ষামন্ত্রীর সঙ্গেও সেই বৈঠক, দু দুবার বৈঠক হয়ে গিয়েছে, তারপরেও কোন রকম সুরাহা সেই ছবিটা অন্ততপক্ষে কেউই দেখতে পাননি। আবারও একটি নতুন করে এবার বৈঠক, যদিও সেটি তৃণমূল ভবনে, এটাও সব থেকে বড় বিষয়। আজকে চাকরি প্রার্থীরা তারা যোগ্য এবং এটা সরকারি পদ, মানে সরকারি চাকরির জায়গা, সেখানে তৃণমূল ভবনে কুণাল ঘোষের সঙ্গে বৈঠক, আর তারই বা যৌক্তিকতা কি সেটা অবশ্যই রাজ্যের মানুষ জানবার চেষ্টা করছে। আমাদের সঙ্গে রাজা রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজা, এবার তৃণমূল ভবনে কুণাল ঘোষের সঙ্গে এই বৈঠক, কি মনে করা হচ্ছে?
দেখো তোমায় বলি যে আজকে কুণাল ঘোষের সঙ্গে SLST শারীরশিক্ষা কর্মশিক্ষার যে চাকরি প্রার্থী রয়েছেন তারা কিন্তু আজকে বৈঠক করলেন এবং মুখ্য উদ্দেশ্য দেখো তোমায় বলি যেটা বারোশো আশি জন SLST কর্মশিক্ষা শারীরশিক্ষা যাদের কার্যত চাকরি নিশ্চিত হয়ে গিয়েছে, কিন্তু একটা আইনি ঝামেলা রয়েছে। সেই আইনি জট যেটা চাকরি প্রার্থীরা অভিযোগ করছেন কার্যত মিথ্যে মামলায় তাদের কিন্তু চাকরির উপর একটা স্টে অর্ডার করা হয়েছে এবং আগামী সাত তারিখে কিন্তু সেই মামলাটি রয়েছে এবং তার আইনি সহায়তার জন্য আজকে তৃণমূল ভবনে সেখানে কুণাল ঘোষের সঙ্গে একটি বৈঠক করেন এই চাকরি প্রার্থীরা এবং সেক্ষেত্রে তারা কিন্তু সন্তুষ্ট আজকের আলোচনার ফলে। মণিময়,
যেখানে সরকার কর্ণপাত করছেন না, সেখানে তৃণমূলের মুখপাত্র তার সঙ্গে এই সাক্ষাতে কি আদেও সমাধান সূত্র কিছু বেরোবে?
দেখো তোমায় বলি যে এই যে যে বিষয়টি আজকে শারীরশিক্ষা কর্মশিক্ষা চাকরি প্রার্থীরা পৌঁছেছিলেন সেই গোটা বিষয়টি হচ্ছে যে বারোশো আশি জন, সেই বারোশো আশি জনের কর্মসংস্থান নিশ্চিত হয়ে গিয়েছে মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায়। কিন্তু সব থেকে যেটা বড় বিষয় তোমাকে বলি যে অভিযুক্ত চাকরি প্রার্থীরা করছেন যে এক বিশিষ্ট আইনজীবী তিনি যেভাবে কার্যত মামলা করে চাকরির প্রক্রিয়াটি আটকে দিয়েছেন তার জন্যই কিন্তু আজকে সরকারের দ্বারস্থ হয়েছিলেন বা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীরা। তার কারণ একটাই যে যাতে আদালতে সঠিক তথ্যটা দেয় সরকারের পক্ষ থেকে এবং সেটা সরকারি আইনজীবীরা তারা কি করবেন সেটা কিন্তু এক এক দেখার, কিন্তু বক্তব্য যেটা অভিযোগের তীর কিন্তু শহরেরই এক বিশিষ্ট আইনজীবীর বিরুদ্ধে তিনি কিন্তু মামলা করে এই চাকরি প্রার্থীদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সমস্যা করছে, এটাই কিন্তু সব থেকে বড় অভিযোগ করবেন চাকরি প্রার্থীরা।
ধন্যবাদ রাজা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা সাহার সঙ্গে। এই বৈঠক, সেই বৈঠক কতটা ফলপ্রসূ হবে এবং আদৌ এই বৈঠক থেকে কোনো কিছু সুরাহা বেরোবে কিনা তার দিকে আমাদের নজর থাকবে। তবে আপনারা দেখতেই পাচ্ছেন যে ছবি আমরা দেখাচ্ছি, একদিকে কুণাল বাবু তিনি তৃণমূল ভবনে রয়েছেন, চাকরি প্রার্থীরা সাক্ষাৎ সারছেন এবং একই সঙ্গে শারীর শিক্ষা কর্মশিক্ষার যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা আজকে এখনো পর্যন্ত তাদের দীর্ঘ এই দাবি দাওয়া সেটা নিয়ে এখনো পথে পথে ঘুরছেন। কি বলছেন কুণাল বাবু এই বিষয়ে শোনাই।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা এমন একজন দুজনকে সামনে রেখে যারা এই প্যানেলে সফল প্রার্থী নন, তাই তো, যারা এমন এই প্যানেলে সফল প্রার্থী নন, তাদের বিরুদ্ধে অন্য অভিযোগ আছে, তাদের দিয়ে মামলা করিয়ে একটি স্টে করিয়ে নিলেন। ফলে যে শূন্যপদ তৈরি করে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন, সেটা যার অধিকার নেই চাকরি পাওয়ার, প্যানেল প্যানেলে যার জায়গা নেই, তাদের দিয়ে মামলা করিয়ে বিকাশবাবুরা আটকে দিলেন। এখন সেই আইনি জটে ওনারা প্রায় পনেরো মাস ওনাদের এই বিষয়টা আটকে গিয়েছে। ওনাদের অনুরোধ যাতে ওনাদেরটা যে বৈধ এবং তার সঙ্গে আদালতের বিকাশবাবুরা যেটা চেষ্টা করছেন সেটা হচ্ছে অন্য একটি মামলার জটের সঙ্গে ওনাদেরটা মিলিয়ে কোর্টকে মিসলিড করে ডেটের পর ডেট নিয়ে ওনাদেরটা দেরি করিয়ে দিতে চেষ্টা করছেন, কিন্তু অন্য কোনো মামলার সঙ্গে এনাদের মামলাটা জড়ানোটা ঠিক নয়। ওনারা মিস রিপ্রেজেন্ট করে কোর্টকে কনফিউজ করছেন, কোর্টের সময় নষ্ট করছেন এবং চাকরিগুলো আটকাচ্ছেন। এনাদের দাবি খুব স্পষ্ট, অনুরোধ খুব স্পষ্ট। এনারা অনুরোধ করছেন যে এই যে অন্য কোনো জট পাকানো মামলার সঙ্গে ওনাদেরটার কোনো সম্পর্ক নেই, মুখ্যমন্ত্রী এই ব্যাপারটাকে কমপ্লিট করে দিয়েছেন এবং তারপর যে স্টেটা হয়ে আছে সেটা মুক্ত হয়ে যাওয়া উচিত। ফলে ওনাদের অনুরোধ যথাযথ জায়গায় সেগুলি আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তরফ থেকে যেটুকু যেখানে যা যোগাযোগে, দেখুন আমি তো সরকারের কেউ নই, কিন্তু ওনাদের দাবিগুলো ন্যায্য। দীর্ঘদিন ধরে ওনাদের সঙ্গে আমার একটা যোগাযোগ আছে, ফলে আমি জানি ওনাদের এই টেকনিক্যাল জটিলতাটা, সেটাই যারা যারা এই এটা সর্ট আউট করতে পারেন আমি তাদের দৃষ্টিগোচর করেছি।